দর্শক, আমরা আছি এখন সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে শহীদ মিনার প্রাঙ্গণের সামনে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অনেক ছাত্ররা জমায়েত হয়েছেন, একসাথে একত্রিত হয়েছেন। তাদের মূলত দাবি একটাই, এরা সবাই হচ্ছেন এইচএসসি পরীক্ষার্থী। তারা মূলত এই দাবি নিয়ে এসেছেন যে বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কারণে তাদের এইচএসসি পরীক্ষা বেশ কয়েকবার পিছানো হয়েছে। তারা বারবার মনোনিবেশ করার পরেও তাদের তারা বিভ্রান্ত হয়েছেন বিভিন্ন কারণে। তাদের পরীক্ষা যখন পিছানো হয়েছে, তারা তাদের মাইন্ড এখন কোনোভাবেই পড়াশোনা স্থির করতে পারছেন না। তারা চাচ্ছেন যে তাদের বিগত দিনের যত রেজাল্ট আছে এই রেজাল্ট পর্যালোচনা করে তাদেরকে যাতে মূল্যায়ন করা হয়। তারা আরও দাবি করছেন যে অন্যান্য জেলাগুলোতে প্রায় ছয়টা সাতটা পরীক্ষা হয়ে যাওয়ার পর সিলেট জেলাতে শুধুমাত্র একটি পরীক্ষা সম্পন্ন হয়েছে, আর সেটার কারণ হচ্ছে বন্যা। বন্যার আগেও বিভিন্ন কারণে তাদের পরীক্ষা স্থগিত ছিল, বন্যার জন্য স্থগিত ছিল। তার পরবর্তী সময়ে এই কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন সহ বৈষম্য বিরোধী আন্দোলন যত যত কিছু ছিল সব কিছুর কারণে তাদের পরীক্ষা স্থগিত হয়ে গিয়েছে, যার কারণে তারা আসলে এখন বর্তমান সময়ে এই সময়ে এসে পরীক্ষায় মনোনিবেশ করতে পারছেন না। তারা নতুন নবগঠিত অভ্যন্তরকারী অভ্যন্তর নবগঠিত সরকারের কাছে তারা জোর দাবি জানাচ্ছেন তাদের এই এইচএসসি পরীক্ষার ফলাফল যাতে বিগত দিনের পরীক্ষাগুলোর সাথে মূল্যায়ন করে, মান নির্ণয় করে, সেগুলোর সাথে মূল্যায়ন করে তাদের ফলাফল দেওয়া হয়। তারা আরও দাবি করছেন যে তারা যদি এখন এখন যদি এই এইচএসসি পরীক্ষা গ্রহণ করা হয়, সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষা দিতে মোট প্রায় সময় লাগবে এক মাসের মতো। সেই পরীক্ষার ফলাফল আসতে আরও এক মাস, এবং এই ফলাফলের পরে তাদের যখন ভর্তি হবে, ভর্তির সময় আসবে, সেক্ষেত্রে দেখা যায় তাদের অনেক সময় চলে যাবে। সেই সময়টা চলে যাওয়ার কারণে তাদের যে একটা টার্গেট ছিল যে যারা বিদেশে উচ্চশিক্ষা করবেন, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবেন, তারা জানুয়ারি ইনটেকটা ধরতে পারবে না। তারা দাবি করছে যে ইতিমধ্যে সেপ্টেম্বর সেশনটা তারা মিস করেছেন, জানুয়ারি সেশন যদি মিস হয় তাহলে তাদের জীবন থেকে প্রায় এক থেকে দেড় বছর সময় নষ্ট হয়ে যাবে। তারা বলতে চাচ্ছেন যে এই সময়টা, এই সময়ের ভাগটা আসলে কে নেবে, এই দায়ভারটা কে নেবে, তাদের জীবন থেকে যে মূল্যবান সময়টা চলে যাচ্ছে। তারা আরও বলছেন এইখানে পড়ালেখা করতে গিয়ে যাদের যে সময়টা নষ্ট হচ্ছে, তাদের জীবন থেকে যে সময়টা চলে যাচ্ছে, সেই সময়টা আসলে ফিরিয়ে আনা সম্ভব নয়। তাদের পড়াশোনা শেষ করার পরে তাদের যে চাকরির বয়সটা, সেই বয়সটা তো চলে যাবে। এজন্য তারা আসলে এই দাবি জানাচ্ছেন যে তারা চাচ্ছেন যে তাদের তাদের এই মূল্যবান সময়টা যাতে নষ্ট না হয়, তাদের এই এইচএসসি পরীক্ষা যাতে যেহেতু স্থগিত করা হয়েছে, এইচএসসি পরীক্ষা আবার পুনরায় না নিয়ে তাদেরকে অন্যান্য বিগত দিনের পরীক্ষাগুলো, এসএসসি পরীক্ষা এবং জেএসসি পরীক্ষা, জেএসসি পরীক্ষা, সেগুলোর হিসাব করে তাদেরকে যাতে মূল্যায়ন করা হয়।
আমরা এইখানে দেখতে পাচ্ছি এখানে অনেকেই বক্তব্য দিচ্ছেন, অনেকেই কথা বলছেন, অনেকেই তাদের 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 দাবি জানাচ্ছেন। তারা বলতে চাচ্ছেন যে তাদের এই এইচএসসি পরীক্ষা যাতে না নিয়ে তাদেরকে তাদের বিগত দিনের পরীক্ষা মূল্যায়ন করা হয় করা হয়। আমাদের কাছে একজন ভাই আছেন যিনি এই এইখানে এই এই আন্দোলনে সামিল আছেন, আমরা তার কাছ থেকে একটু শুনবো। ভাই বলেন।
ভাই, আমি এইচএসসি ক্যান্ডিডেট। ভাই, আমার একটাই দাবি, আপনারা জানেন আমরা দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। আমরা যখন বাইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখনই বন্যা এসেছিল। বন্যা এসে আমাদেরকে হয়রানিতে মানে রেখেছিল। এই বন্যার কারণে আমরা এসএসসি পরীক্ষা ভালোভাবে দিতে পারি নাই। তারপর আমরা কোনো রকম এখন এইচএসসি পরীক্ষা দিব, পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম, ফুল প্রিপারেশন নিয়ে যখন পরীক্ষার হলে বসবো ঠিক তখনই আবার বন্যা চলে আসে সিলেটে। বন্যার কারণে সিলেট বোর্ডের পরীক্ষা স্থগিত হয়। স্থগিত হওয়ার কারণে আমরা অনেকটা ভেঙে পড়ি। কারণ আপনারা হয়তো যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন একজন পরীক্ষার্থীর পরীক্ষার আগের মুহূর্তে কীরকম মন মানসিকতা থাকে। এই মন মানসিকতা যখন একবার ভেঙে যায় তখন আবার এই জোড়া লাগানো অনেক কঠিন হয়ে যায়। তারপর আমরা কোনো রকম এই বন্যা শেষে আমরা চারটা পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষার হলে বসে ভালোভাবে পরীক্ষা আবার নিজেকে গুছিয়ে নিয়েছিলাম। তারপর দেশের এই অবস্থা শুরু হয়ে যায়। দেশের এই অবস্থাতে আমরা অনেকটা ভেঙে পড়ে যাই। আমাদের অনেক ভাই আন্দোলনের শরিক হয়। আন্দোলনের শরিক হওয়াতে আমাদের ভাইরা অনেক টিয়ার সেল খায়, রাবার বুলেট খায়। আমি নিজেও আন্দোলনে ছিলাম ভাই, আমরা টিয়ার সেল খেয়েছি, রাবার বুলেট খেয়েছি। তারপর আমাদের মন মানসিকতা একবারে আহত হয়ে যায়। আমাদের ভাইরা অনেক হসপিটালে আছে, অনেক ভাইরা মন মানসিকতা প্রিপারেশন নেই। এখন আমাদের কি করা হবে? এখন চারটা পরীক্ষা দিয়েছি। আমার দাবি একটা, একজন ব্যাকবেঞ্চার হিসাবে আমার দাবি একটাই ভাই, সব সময় আমাদের সাথে কেন, আমাদের সাথে কেনই হবে? আর যদি হতে হয় তাহলে এই চারটা পরীক্ষা দিয়েছি আমরা, এই চারটা পরীক্ষার ভিত্তিতে মূল্যায়ন করে আমাদেরকে এখানে সমাপ্তি করা হোক।
আমরা যারা আহত হয়েছি, যারা জেল খেটেছি, যারা নিহত হয়েছি, তারা পরীক্ষা দেওয়ার পরিস্থিতিতে নেই। জুন মাস থেকে হিসাব করলে আমাদের প্রায় অর্ধেকটা বছর নষ্ট হচ্ছে। আমরা আমাদের জীবন থেকে এই মহামূল্যবান অর্ধেক বছর নষ্ট হতে দেব না। আমরা চাই আমাদের যেই বিষয়গুলো স্থগিত হয়েছে, যেই বিষয়গুলো পুড়ে গেছে, উত্তরপত্র প্রশ্নপত্র পুড়ে গেছে, সেই বিষয়গুলোতে পরীক্ষা নিয়ে আমাদের মহামূল্যবান সময় নষ্ট না করে আমাদের ওই পরীক্ষাগুলোতে, ওই বিষয়গুলোতে এসএসসি বা সমমান থেকে মূল্যায়ন করে দ্রুত ফলাফল প্রকাশ করা হোক।
এই পরিস্থিতির মধ্যে আমাদের পরীক্ষা দেওয়া কখনোই সম্ভব না। এইচএসসি চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা কেউই পরীক্ষা দেওয়ার মন মানসিকতা এখন নেই। আপনারা জানেন কয়েকদিন আগে বৈষম্য বিরোধী আন্দোলন গিয়েছে, সেটি এখনো শেষ হয়নি। তার কারণে আমাদের পরীক্ষা বারবার স্থগিত হয়েছে। সেই স্থগিত পরীক্ষার জন্য, স্থগিত পরীক্ষার বারবার স্থগিত হওয়ার জন্য আমরা পরীক্ষায় কনসেপ্ট দিতে পারতেছি না।
আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের সঙ্গে ছিলাম, আমরা যে যেভাবে পেরেছি আমাদের নিজের অবস্থান থেকে আমরা আন্দোলনে যোগ দিয়েছি। এমনকি এখনো পর্যন্ত আমরা যে যেভাবে পারছি দেশ সংস্কারের যোগ হচ্ছি, কেউ রাস্তা পরিষ্কার করছি, কেউ ট্রাফিকে দাঁড়াচ্ছি, কেউ গ্রাফিটি করছি, অনেক কিছু। এইভাবে বারবার পরীক্ষা স্থগিত হলে আমরা কিভাবে আমাদের মানসিকতাটা ধরে রাখবো একটু বলবেন প্লিজ।
গত অনেক দিন থেকে দেশের সার্বিক পরিস্থিতি সার্বিক পরিস্থিতি খারাপ ছিল। তো এ বিষয়ে আমাদের অনেকেই পড়ালেখায় বসতে পারি নাই এবং সবাই আন্দোলনের মধ্যে দিয়ে ছিল। তো আন্দোলনের মধ্যে দিয়ে থাকার কারণে আমাদের সহপাঠী অনেকেই গুলিবিদ্ধ হয়েছে এবং এখনও অনেক হসপিটালে ভর্তি আছে। তো এখন যে আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল জুনের এগারো তারিখ থেকে, শেষ হওয়ার কথা ছিল জুলাইয়ের শেষের দিকে, কিন্তু দেশের পরীক্ষা পরিস্থিতি স্বাভাবিক না থাকার কারণে পরীক্ষা অনেক ধাপে পিছাইতে পিছাইতেছিল। তো পিছানোর মধ্যে দিয়ে পরীক্ষা আজ হবে কাল হবে এরকম যাচ্ছিলো। আমরা এক সাবজেক্ট ধরতেছি, আরেক সাবজেক্ট ইয়ে করতেছি, স্কিপ করতেছি, কিন্তু এভাবে তো হলে তো হবে না। আমাদের যে পরীক্ষা দেওয়ার একটা মেন্টালিটি, একটা প্রিপারেশন ছিল, সবগুলোই চলে গেছে।
সেপ্টেম্বর এগারো তারিখে পরীক্ষা নিলে আমাদের পরীক্ষা শেষ হতে অক্টোবর পার হয়ে যাবে, অক্টোবরের মাঝামাঝি চলে যাবে, তখন পূজারও বন্ধ আছে। যদিও তার আগেও যদি পরীক্ষা শেষ হয় তাহলে হবে না, তার রেজাল্ট দিতে দিতে ডিসেম্বর চলে যাবে। ডিসেম্বর চলে গেলে আমাদের ডিসেম্বর চলে গেলে আমাদের এই অ্যাডমিশন কবে দিব আমরা? আমরা চাকরির বয়স তো আমাদের আর কম থাকবে না, চাকরির বয়স তো আমাদের ঠিকই থাকবে নাকি? আমাদের কি বাড়িয়ে দেওয়া হবে? বাড়িয়ে দেওয়া হবে না। তারপর যারা বিদেশে পড়তে চায় তাদের সেমিস্টার পাবে না তারা। অনেকের আছে পাসপোর্ট হয়ে গেছে, নভেম্বরের ভিতরে তাদের হয়ে যাবে সব কাজ শেষ করা পাওয়া যায়, কিন্তু তারা করতে পারবে না, কারণ তাদের সেমিস্টার মিস হয়ে যাবে।
অটোপাস কিন্তু কোনো স্টুডেন্টে চায় না, কারণ অটোপাসের মানদণ্ডটা কিন্তু খুব কম। কিন্তু দিন শেষে আমরা মেন্টালি প্রেশার, শারীরিক প্রেশার বলেন, কিন্তু সবাই কেউ নেবে না। তো এই পরিচর্যায় বলতে চাচ্ছি যে না, আমাদের দাবিটা মানতে হবে। অটোপাসটা আমরা এইভাবে চাচ্ছি না, আমাদের যে বিগত দুই হাজার দুই হাজার বাইশের এসএসসি ব্যাচ আমরা, তো এই ব্যাচের সাথে মানদণ্ড করে একটা সুন্দর একটা মান যাতে আমরাও মানতে পারি, দেশের সর্ব কাঠামোতে এটা গ্রহণযোগ্যতা পাই, সেই জন্য এটাই দাবি আমাদের প্রত্যেকের দাবি।
আমরা কিছু কিছু স্টুডেন্ট আছে যারা পরীক্ষার সময় আন্দোলনের সময় যে থানার দরিয়া নেওয়া হয়েছিল, তারার তো মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, মানে তারা পরীক্ষা দিতেও পারতো না। মানে আমরা স্বাভাবিক আমরা যেন আন্দোলনে গেছি না, তারপরেও আমরা মন মানসিকতা নষ্ট হয়ে গেছে যে আমরা যে পড়তাম বা আমরা যে প্রিপারেশন আসলো এটা তা কিল গেছে কি, মানে আর এখন আমরা ইউ আর কিল নতুন করে পরীক্ষা হইলে আমরা এটা করতে পারতাম না, মানে যেটা প্রিপারেশন আসলো এই প্রিপারেশন আর রইছে না।
ডক্টর ইউনূস স্যারকে বলতে চাচ্ছি যে আমাদের পরীক্ষাটা একটু দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে দিয়ে দেন, কারণ আমাদের আমাদের লাইফ থেকে একটা বছর চলে যাচ্ছে, একটা বছর আমাদের জন্য অনেক কিছু।
এই আন্দোলনের কেন্দ্র করে আসলে তারাও অনেক ধরনের অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারা আসলে চাচ্ছেন তাদের এই মূল্যবান সময়টা যাতে পোষানো যায়, তারা যাতে তাদের জীবন থেকে এই মূল্যবান সময়টা নষ্ট না করেন, সেজন্য তারা জোর জোর দাবি জানাচ্ছেন। দর্শক, আমাদের সাথেই থাকবেন আর এরকম সব আপডেট আপনারা দেখতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।